জাহান্নামের ভয় যদি আমাদের ভিতরে থাকতো, যদি আমাদের ভিতরে দুনিয়াতে আল্লাহকে আমরা ভয় করতাম, দুনিয়াতে খারাপ বেনামাজি হয়ে দুনিয়াতে চলতাম না, আল্লাহর হুকুমকে মেনে করুন না কেন, নেকি করুন না কেন, নামাজে পড়েছেন, রোজা রাখছেন, দান করেছেন, আপনি ভালো কাজ করেছেন ঠিক, কিন্তু বন্ধু আপনি যতগুলো ভালো কাজ আমল রয়েছে আপনি সমস্ত আমল করেছেন, কিন্তু এদিনের তরি যাই রে ডুবে, এসে ধর হাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এ মুসলমানকে যাই না চিনা, এ মুসলমানকে যাই না চিনা, তার কাটিং সাটিং এ হালাল ফেলে মেতেছে সব মদার ফেঙে, জাতিগুলো সব ওদের হাতে হলো রে পাই মার। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এ কুবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা, তাই নাদানেরা খুব মেতেছে কুয়াতে ভদ্রতা। বুঝলি না রে বুঝবি রে তুই, এটা ইমান ধ্বংসের কল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এদিনের তরি যাই রে ডুবে, এসে ধর হাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কি আপনার ভাই, আপনাদের কোনো আওয়াজ হচ্ছে না? আপনার না খেয়ে এসছেন নাকি ভাই? আপনার না খেয়ে এসছেন? আপনার কোনো কথা আওয়াজ হচ্ছে না। এমন জোরে আপনার তাকবীর দিবেন যাতে শয়তান পালিয়ে যাবে। লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশে দেখতে পাবেন, মোবাইলতে বাংলাদেশ কোনদিন যায়নি, দেখতে পাবেন, বাংলাদেশ দেখতে পাবেন, বক্তা অর্ধেক কথা বলবে, শ্রোতা অর্ধেক কথা বলবে, জালসা করে মজাই আছে। কিন্তু আমাদের ইন্ডিয়াতে শ্রোতা কথা বলতে চাইবে না, কথা বলতে লজ্জা করে। ভাই আপনারা আমার সঙ্গে কথা বলবেন, আমার কথা আপনারা বুঝতে পারছেন? বুঝতে পারছেন আপনারা কথা বলুন, বুঝতে পারছেন? আচ্ছা, তো দেখেন, আল্লাহর ভয় আমাদের ভিতরে রাখতে হবে। যদি আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দান করবেন। কি দান করবেন? রিজিক দান করবেন। বিপদ মুসিবত বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্ধার করে দিবেন। বন্ধুরে আমার, নবীজি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা ভয় করে দুনিয়াতে চলতে পারবে, আল্লাহকে ভয় করে তারা দুনিয়াতে জীবন যাপন করতে পারবে, আল্লাহর ভয় নেই যারা দুনিয়াতে চলাফেরা করতে পারবে। তো বিশ্বনবী বলছেন, সে কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন পৃথিবীতে কেউ থাকবে না, বিল্ডিং থাকবে না, বাড়ি থাকবে না, গাড়ি থাকবে না, গাছপালা কোনো কিছু থাকবে না, আসমান থাকবে না, চন্দ্র থাকবে না, তারকা মণ্ডল কোনো কিছু থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন কোনো কিছু থাকবে না, সেদিন চন্দ্র ভেঙে ভেঙে পড়বে, সেদিন আসমান ভেঙে ভেঙে পড়বে, সেদিন বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং ভেঙে ভেঙে পড়বে, সেদিন পৃথিবীতে কিছুই থাকবে না গো বন্ধু আমার। তো আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত প্রকার লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার পবিত্র ছায়া দান করবেন, তিনার আরশের স্থান দান করবেন। যেদিন বন্ধুরে সূর্যটা 1 মাইল উপরে চলে আসবে, সূর্যটা এক হাত উপরে চলে আসবে, সূর্য তাপের কারণে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুরতে থাকবে, মানুষের কান্না করবে, রব্বুল আলামিন মাবুদ গো, ও আমার পালন করো দা আল্লাহ, আমাকে একটু ছায়া দান করো, আল্লাহ আমাকে একটু আমার ছায়া দান করো। তো বিশ্বনবী বলছেন, সেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহর আরশের নিচে সাত প্রকার লোক স্থান পাবে। কয় প্রকার লোক? সাত প্রকার লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে। তো নবীজি প্রথম নম্বরে বলছেন, এক নাম্বার যে ন্যায়পরায়ণ শাসক হবে, সৎ শাসক হবে, উমরের মতন শাসক হবে, আলীর মতন শাসক হবে, যারা আল্লাহকে ভয় করে দেশ চালায়, আল্লাহকে ভয় করে যারা রাজ্য চালায়, দেশ চালায়, শহর চালায়, গ্রাম চালায়। বিশ্বনবী বলছে, উম্মত রে, এক নাম্বার ন্যায়পরায়ণ শাসক হবে। যে ন্যায়পরায়ণ শাসক হবে, মানুষের গরিবের মালকে ভক্ষণ করবে না, গরিবের মালকে মেরে খাবে না, এতিমের মালকে ভক্ষণ করবে না। তো নবীজি বলছে, শোনো, প্রথম নাম্বার যে ন্যায়পরায়ণ শাসক, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না।
একটা আপনাদের কোশ্চেন করবো, আপনারা বলুন, আপনাদের নেতা আল্লাহকে ভয় করে? ভয় করে কি তারা দেশ চালাচ্ছে? চালায় না কোনো। তাহলে কি করছে তাহলে? নিজের স্বার্থের জন্য কি করলে পারে আমার পেট ভরবে, কি করলে আমি ফ্ল্যাট কিনতে পারবো, কি করলে আমি জমি কিনতে পারবো, কি করলে পারে আমি গরিবের মালকে ভক্ষণ করলে পারে আমি বড় বড় অট্টালিকা আমি বানাতে পারবো। মমতা ঘর দিচ্ছে, এই জায়গায় আমি এটা কথা উদাহরণ অনেক জায়গায় দিই। মমতা ঘর দিয়ে কত পয়সা দিচ্ছে? 1,20,000 টাকা না? আচ্ছা, মমতা ঘর দিচ্ছে 1,20,000 টাকা, বুঝতে পারছেন? মমতা ঘর দিচ্ছে 1,20,000 টাকা। তো মেম্বার যে গরিব মানুষের বাড়িতে যে বলছে, কই বাড়িতে আছো? বলছে কে? আমি মেম্বার সাহেব। তো কি হলো? বলছে আমি তো মেম্বার, তোমার নামে ঘর এসছে, তোমার কাছ থেকে 30,000 টাকা লাগবে। কয় হাজার টাকা লাগবে? 30,000 টাকা তোমার কাছ থেকে লাগবে। সেই বলছে আমার জন্যে তুমি ঘর পাবা, তুমি আমার জন্যে ঘর পাবা। দেখেন সেই জায়গা তো দু নম্বরে চলছে। গরিব মানুষের জন্য ঘর করার জন্যে সে মমতা 1,20,000 টাকা দিচ্ছে। গরিব মানুষ ভাবছে কি করব, 90,000 টাকা পেলে 90,000 টাকা কে দিবে? হ্যাঁ, 90,000 টাকা পেলে 90,000 টাকা কে দিবে? তো হ্যাঁ, 30,000 টাকা দেবো। তাহলে দেখেন নেতারাও দু নম্বরে করছে, সব নেতা না, কিছু কিছু নেতা দু নম্বরে করছে।
প্যান্ডেলের মেয়ে ছেলে বেশি হয়ে গেছে।
আচ্ছা, প্যান্ডেলে মায়েরা বেশি হয়ে গেছে, মেয়ে ছেলে বেশি হয়ে গেছে, এই কারণে মায়েদের উদ্দেশ্যে বলবো আপনাকে সামনে চেপে চেপে বসুন। মায়েরা আপনারা একটু সামনে চেপে চেপে বসুন, সব জায়গাতে মেয়েরা বেশি হয়, এই কারণে মেয়েরা আপনার একটু সামনে এসে চেপে চেপে বসুন। মা বোনেরা একটু আপনার সামনে এসে আপনারা বসুন। আর যারা ভাই দাঁড়িয়ে আছেন, অনেক জায়গা আছে, বামে জায়গা আছে, অনেক জায়গা আছে, ভাই একটু আপনার সামনে চলে আসুন। আচ্ছা আচ্ছা, আপনাকে সামনে চলে আসুন। দেখেন তো নবীজি বলছেন, প্রথম নাম্বার যেই নাই প্রায়ণ শাসক হবে রে, সেই আল্লাহর আরশের স্থান পাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার 2, বিশ্বনবী বলছেন ওই ব্যক্তি যে আজীবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিল, জৈবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিল, ঈমানের সঙ্গে আমলের সঙ্গে জিন্দেগি করলো, তো আল্লাহ রাসূল বলছে ওই যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। ও যুবক ভাইয়েরা আমার, জৈবন কালটা এমন একটা মূল্যবান সময়, যদি আপনি আমি যদি জৈবন কালটা যদি আল্লাহর ইবাদত যদি কাটিয়ে দিতে পারি, তো বিশ্বনবী বলছে ওই যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার 3, বিশ্বনবী বলছে শোনো, ওই ব্যক্তি যে মসজিদের সঙ্গে সম্পর্ক করবে, মসজিদকে পরিষ্কার রাখলো, মসজিদকে সাফ করে রাখলো, মসজিদের কমিটি হলো, মসজিদের মসজিদ হলো, মসজিদের সেক্রেটারি হলো, মসজিদের ক্যাশিয়ার হলো, মসজিদ দায়িত্ব যারা কাজ করলো, মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলো, তো বিশ্বনবী বলছেন ওই ব্যক্তিকে আমার আল্লাহর স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার 4, আমি সতে বলছি বন্ধু, আমি সংক্ষিপ্ত আমি আপনাদেরকে বলছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন নাম্বার 4, এমন ব্যক্তি যে আল্লাহর জন্য বন্ধুত্ব করে এবং আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন ভিন্ন করে দেয়। আল্লাহর জন্য বন্ধুত্ব করে এবং আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন ভিন্ন করে। ধরেন আমি আপনাদের এখানে জলসা করতে এসেছি, আপনারা আমাকে আল্লাহর জন্য ভালোবাসছেন, আল্লাহর জন্য আপনারা আমাকে সম্মান করছেন, মহব্বত করেছেন, আর আমি আপনাদেরকে আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসছি, মহব্বত করেছি আপনাদেরকে। তো বিশ্বনবী বলছে শোনো, ঠিক যদি যে যুবক আল্লাহর জন্য বন্ধুত্ব করতে পারবে এবং আল্লাহর জন্য বন্ধু তাহলে ছিন্ন ভিন্ন করে দিবে, তো নবীজি বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার 5, বিশ্বনবী বলছে শোনো, নাম্বার 5, ওই ব্যক্তি যে নির্জন যে আল্লাহর নিকটে কান্নাকাটি করবে এবং তওবা করবে, দুই উজু করে দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাবে, গভীর রাত্রে আল্লাহর নিকটে দুই কান হাত তুলে বলবে, রব্বুল আলামিন, আল্লাহ গো, আমি তো অনেক গুনাহ করে ফেলেছে, আমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ নাই, আমার মতন গুনাহগার পৃথিবীর জমিনে কেউ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আমার বান্দা বান্দিরে, তোমরা যদি আসমান থেকে নিয়ে জমিন পরিপূর্ণ যদি গুনাহ নিয়ে তোমরা যদি আমার দরবারে উপস্থিত হও, আমার নিকটে যদি তওবা করো, আমার কাছে যদি মাফ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। তো বিশ্বনবী বলছে শোনো, যে ব্যক্তি আল্লাহর জন্য ক্রন্দন করবে, মা আল্লাহর জন্য গোপনে গোপনে দান করলো, গোপনে গোপনে আল্লাহকে ভয় করলো, আল্লাহর হুকুমকে মানলো, কোরআনকে মানলো, হাদিসকে মানলো, রসুলের সুন্নাতকে মানলো, তো বিশ্বনবী বলছে উম্মতরে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না।
হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথায় কাজে ব্যবহারে বেদিন বুঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। ঠিক না ভাই? এখন সত্য কথা বলছে মানুষ, ব্যবসা করছে তা মিথ্যা কথা বলছে, চাকরি করছে তা মিথ্যা কথা বলছে। এর জন্য কবি বলছে সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চগল করে কইরা বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে, হাকিম সাবক বিচার পেতে। লোক যাই কোর্ট কাচারিতে, হাকিমের কাছে বিচার পেতে। ঘুষ দিলেই চোর ডাকাত সবাই খাল্লাস পেয়ে যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে। নারীর জ্বালাই পুরুষদের হলো চলা দায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাই যারা আপনারা দাঁড়িয়ে আছেন একটু ভাই সামনে আসলে বসলে ভালো হয় ভাই। সব জায়গাতে এটা অভ্যাস, মানুষ দিনে সভাতে কেউ বসবে না, খুব বেশিরভাগ মানুষ দাঁড়িয়ে থাকবে। ভাই আপনার সামনে আগে আসুন তো ভাই, একটু আপনার সকল সামনে আগে আসুন ভাই। আপনারা বাবজিরা আপনারা একটু সামনে আগে আগে আসুন, পেছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু আগে আসুন, একটু আগে আসুন, চেপে চেপে বসুন, তাহলে সকল জায়গা হয়ে যাবে। মায়ের আপনার সামনে একটু আগে আগে বসবেন। হ্যাঁ, তো দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ নিজের গুনার কারণে জাহান্নামে যাবে না। বিশ্বনবী বলছেন মানুষ তার নিজের গুনার কারণে নিজের পাপের কারণে কেউ জাহান্নামে যাবে না। এটা কেমন কথা? প্রশ্ন জাগছে কি জাগে না? কেমন কথা? তাহলে আল্লাহকে আমাদের গুনাহ করতে বলছি? জি না। তো নবীজি বলছে, শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোন মানুষ তার পাপের কারণে জাহান্নামে যাবে না। তবে জাহান্নামে কেন যাবে? তো নবীজি বলছেন, জাহান্নামে ওই কারণে যাবে অলসতা করার জন্যে এবং আল্লাহর কাছে তওবা করেনি, মাফ চাইনি, ক্ষমা চাইনি, এই কারণে মানুষ কি আল্লাহ জাহান্নামে যাবে, জাহান্নামে এই কারণে তাদেরকে দেবে। আল্লাহ রসুল বলছেন, যদি পৃথিবীর কোন মানুষ যদি গুনাহ যদি না করত, তাহলে আমি এই জাতিকে হালাক করে দিতাম, এই জাতিকে ধ্বংস করে দিতাম, এই জাতিকে আমি নষ্ট করে দিতাম। তাহলে কি আল্লাহকে চাইছেন গুনাহ করুক বান্দা? জি না, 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 আল্লাহ গুনাহ করতে বলেন না। তাহলে কি বলতে বলছেন? তো আল্লাহ বলছে, বান্দা তোমরা গুনাহ করো এবং আমার কাছে মাফ চাও, গুনাহ করো আমার কাছে ক্ষমা চাও, পাপ করো আমার নিকটে তওবা করো, ইস্তেগফার চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিব, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না।
মানে আমার কিছু গজাল বলার জন্য আবদার করেছে, হ্যাঁ, আমার 5-6টা গজাল, একটু সময় লাগবে, 10-15 20 মিনিট, 10-15-20 মিনিট।
হ্যাঁ, তো কে একজন দিয়েছে, কোনো দিনে ভাই দিয়েছেন, মানে কয়েকটা গজাল শোনার জন্যে। তো বেশি গজাল বলছি জানছেন, যার সাথে বেশি গজাল বলছি তো ফোন করছে, আমাকে ফোন করছে, মৌলানা গজাল কেন বলছেন? বলছে মৌলানা আপনি বক্তব্য দেবেন, কোনো হাদিসের কথা বলেন, তাহলে আপনি গজাল কেন বলছেন? তো ভাই আমাকে গজাল বলতে অনুরোধ করা হয়েছে, এই কারণে আমি গজাল বলছি, ঠিক আছে? তো আমার কিছু কিছু গজাল লিখে দিয়েছি, আমি একটু শেষের কথা আমি বলবো। আর ভাই আপনাকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত গুনাহ করেছেন আল্লাহর নিকটে আপনারা ফের আসুন। তো আমি চলুন, মাসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমার, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকে মসজিদের উঠানে, আজ কেন আইলা রে পালকে আমার বাড়ির উঠানে। কালকে সবার সাথেই ছিলাম, ছিলাম এই তো ভুবনে, আজ কেমনে থাকবো ঘরে রাখিয়া আমায় আদার কবরে। নিজে নিজে গোসল করিতাম, করিতাম একা নিজ মনে, আজকে কেন যতন করে দিলা আমায় গোসল গরম জলে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন সজন মিলে নীলা আমায় কাঁধে করে। নিজের নিজের কাপড় পরিতাম, সাজিতাম আপন মনে, আজকে কেন সাজাইলা গো, সাজাইলা সাদা কাফনে।
যাক, এটা অর্ধেক বললাম, আরও উঠেছে ফেসবুকে গজাল।
বরখা একটা পরছ তুমি মুখ।